আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমরা আপনারা দেখেছেন কিছুদিন আগে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমরা একটা মাহফিল আর দোয়া আয়োজন করা হয়েছিল। এরপরে নেক্সট আজকে বুধবার পনেরো তারিখে মাহফিলের আয়োজন করা হয়েছে গড়িয়া এতিমখানা জালালিয়া ফুরকানা মাদ্রাসার উদ্যোগে। মলান্তি কমিটির পক্ষ থেকে এরা কিছু কার্যক্রম করতেছে, তাই আমরা দেখার জন্য আসছি। যেমন আমাদের এই যে বড় ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম, উনি বাবুর্চি হিসেবে আজকে এখানে নিযুক্ত আছে। ইদ্রিস ভাই সে সহকর্মী হিসেবে নিযুক্ত আছে। আলামিন সাহেব সে সহকারী হিসেবে নিযুক্ত আছে। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সেও নিযুক্ত আছে। অবশেষে আপনাদের মাঝে একটা জিনিস বলতে চাই, সামাজিক কর্মকাণ্ড যদি আপনারা একটু একটু করে আমাদের সাপোর্ট দেন, আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারবো এই আশা করি। আপনারা, আমি চাই আপনারা এই পেজটি দেখবেন এবং লাইক করবেন, ফলো করবেন।
রাসেল ভাই, আজকের পরিকল্পনা কিসের জন্য এই রান্না বান্না চলতেছে?
গড়িয়া জালালিয়া ফোরকানিয়া মাদ্রাসা এতিমখানা মাহফিল ও দোয়ার অনুষ্ঠানে আজকে এই তবারকের আয়োজন করা হয়েছে। এই জায়গা দেখেন আমাদের মলান্তি কমিটির পক্ষ থেকে সদস্যরা সব কার্যক্রম নিয়ে আছে। আমাদের আরো কিছু সদস্য আছে, তারা এখন পর্যন্ত আসতে পারেনি, তারা আসবে। কমসে কম তিরিশ জন সদস্য একসাথে কাজ করতেছে। আমাদের ইতিমধ্যে দেখেন ভাই কিছু কাজ উঠানো হয়ে গেছে এবং আরো কিছু চলতেছে। তারপরে যে আমি আমার ভাই, এই যে বড় ভাই মলান্তি কমিটির সিনিয়র ভাই, তার সাথে আমি একটু যোগাযোগ করবো, দেখি তার মন্তব্যটা কি। আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার কাছ থেকে জানতে চাই, আপনি এই যে সামাজিক কর্মকাণ্ডে আজকে কাজ করে আপনি কতটুকু আনন্দিত বোধ মনে করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি খুব আনন্দবোধ মনে করতেছি।
আপনি কি ভবিষ্যতে আরো লক্ষ্য রাখেন যে আপনি এই সামাজিক কর্মকাণ্ডে আরো কাজ করতে চান?
জি।
আপনি এই মলান্তি কমিটি নিয়ে কিছু বলেন।
মলান্তি কমিটি এরা খুব সুন্দর একটা কমিটি, যে কমিটির মাধ্যমে বিয়ে, তারপরে এই যে সামাজিক কাজগুলো সবগুলো করার জন্য তারা প্রস্তুত। ডাকলে ইনশাল্লাহ কাছে কাছে পাওয়া যাচ্ছে, ছোট ভাই বোনেরা সবাইকেই পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের উৎসাহিত করার জন্য। আমরা চাই এরকমই আপনারা আমাদের উৎসাহিত করেন, আমরা যেন ভালো কিছু এই সমাজে আরো দিতে পারি। এই যে আমাদের বড় ভাই রফিকুল ইসলাম যে আমাদের আজকে কাজের যে সম্পূর্ণ দিক নির্দেশনা দিতে আছে, আমি দেখি রফিক ভাই আমাদের এই বিষয় নিয়ে কিছু একটা আমাদের বলুক এবং এই মলান্তি কমিটি নিয়ে সে ভবিষ্যৎ উজ্জ্বল কি আমাদের কাছ থেকে চায়। ভাই একটু কিছু বলুন আমাদের বিষয় নিয়ে। ভাই এই বিষয় নিয়ে আপনি একটু আমাদের সাথে আলোচনা করেন এবং ভবিষ্যৎ আপনি মলান্তি কমিটির পক্ষ থেকে কি আশা করতে পারেন এদের দ্বারা?
আমরা চাই এই কমিটিটা সামনে আগায় নেওয়ার জন্য আমরা মানুষের সেবায় নিয়োজিত থাকতে চাই।
জি জি
মানুষকে নিয়ে আরো সুন্দর সমাজ গড়ার পরিকল্পনা আমরা কাজ করতেছি।
জি
আমরা চেষ্টা করতেছি যাতে আরো ভালোভাবে সবাইকে নিয়ে কাজ করতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই উৎসাহিত করার জন্য। আমাদের এই কমিটির পক্ষ থেকে আপনাকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আলু আলু আলু।
এই যে আমাদের আরেকটা ভাই আছে মোহাম্মদ আলামিন হোসেন, সে শ্রদ্ধ আমাদের বড় ভাই। আহ বড় ভাইয়ের কাছ একটু কথা বলি, শোনেন আপনি আমার কথাটা শোনেন। আপনি যে আমাদের এই কমিটিতে আপনি কি একজন সদস্য, তাই সদস্য থেকে আপনার স্পিরিট থাকতে হবে, যে কোনো জিনিস স্পিরিট থাকতে হবে এবং ভবিষ্যতে এই স্পিরিটটি আমাদের পথ এগিয়ে নেবে। আমরা কেন লুকোচুরি, আমরা সব জায়গা থেকে আমরা এগিয়ে থাকবো। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, যার কথা না বললে নাই, আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাই আমাদের এই মলান্তি কমিটির অন্যতম সদস্য এবং যার আগ্রহে যার জাগ্রতে আমাদের এই কমিটির সামনে এগিয়ে যাচ্ছে। আমি দেখি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই আলহামদুলিল্লাহ ভাই, আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
সামাজিক কর্মকাণ্ড মাহফিল দোয়া অনুষ্ঠানের এই যে আজকে মলান্তি কমিটির পক্ষ থেকে যে কাজটা করা হচ্ছে, এ নিয়ে আপনার মতামতটা কি?
ইনশাল্লাহ খুবই ভালো। আমরা এই জন্যই আমাকে সবাই ভালোবাসে যে আমরা মানুষের সেবা করি, কোনো একটা অনুষ্ঠান হইলে তার জন্য আমরা আগাইয়ে যাই, তার উপকার করি। আমরা তো কিছু খাওয়ার জন্য বা কিছু নেওয়ার জন্য উপকার করি না, আমরা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য উপকার করি।
নেক্সট কি আপনি এই সামাজিক কর্মকাণ্ডে আপনার মতামতটা আরো কতটুকু জাগ্রত করতে চান?
ইনশাল্লাহ যদি আমাদের এই কমিটি থাকে ইনশাল্লাহ আমরা অনেক কিছু করতে পারবো, অনেক কিছু আশা করি আমরা অনেক কিছু করতে পারবো। আমাদের এলাকার আরো যে বড় ভাই ব্রাদার আছে তারা যদি আমাকে একটু সঙ্গ দেয়, তাহলে আমরা কোনো লোক যদি অসুস্থ হয় তার জন্য ট্রিটমেন্টের কিছু আমরা যতটুকু পারি সাহায্য, বা অন্য অন্য ব্যাপারে, ঠিক আছে, কোনো বিয়া, কোনো লোক মেয়ের বিয়ে দিতে পারে না, ছেলের মানে অসুস্থ বা মেয়ের বিয়ে দিতে পারে না, আমরা যতটুকু পারবো ততটুকু সাহায্য করবো। বড় ভাই ব্রাদার যদি আমার সাথে থাকে তাহলে আরো ভালো হইবে জিনিসটা। আমরা চাই যে তারা আমার লগে থাকলে আরো আমরা জিনিসটা মানে আগিয়ে নিতে পারবো, আরো ভালো হইবে, সমাজের উন্নয়ন হইবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি যতটুকু চান বা আপনার চাওয়া খুব সুন্দর, সামাজিক কর্মকাণ্ড আপনি এগিয়ে আসছেন। আপনার এই কমিটি থেকে, আপনার এই কমিটির পক্ষ থেকে আপনাদের সদস্যদের স্বপ্ন নিয়ে আপনি কিছু বলুন।
ভাই আমরা তো এই যে ছোট একটা আমাদের টিমের নাম দিয়েছে মলান্তি কমিটি, বড় ভাইরা দিয়ে তুই যে কিছু করার নাই, এতে আমরা ষোলো সতেরো জন ভাই বেড়াদার আছে, কিন্তু কমিটিতে প্রথম ছিলাম আমরা তিরিশ জন, সরিয়ে যাইতে যাইতে এখন আছি আমরা ষোলো জন। ষোলো জনে আমরা যতটুকু পারি ততটুকু চালাই রাখার চেষ্টা ভাবনা করবো, আর ইনশাল্লাহ এই ষোলো জনের ভিতরে কেউ দূর হইবে না।
আপনার এই কমিটিকে কি আরো বড় করতে চান, এরকম কোনো আশা আপনার আছে?
কমিটি বড় করার আশা আছে, কিন্তু সেরকমের লোকদের দরকার আমাকে। যদি আমাদের সাথে সেরকমের লোক আসে তাহলে আমরা রাখবো। আর কিছু লোক যদি আসে, আইসা যদি কোনো একটা অনুষ্ঠানে বাজলে সে যদি চলে যায় গা, তাহলে সেই সব লোক তো আমাকে দরকার নাই গা। তাহলে আর যদি কেউ যদি নিজের ইচ্ছাকৃত ভাবে আমাকে, আমরা যখন মানুষের উপকার করতে আসি বা মানুষের জন্য কিছু করতে পারি, এর জন্য যদি কেউ যদি মনের আগ্রহ থেকে আসে তাহলে তারে আমরা সঙ্গে নেব।
জি, এই যে আপনাদের আর একটু কথা বলি, আপনাদের যে এই অর্থায়ন, অর্থায়নের যে যোগানটা আপনাদের এই কমিটি কোথা থেকে আসে একটু বলবেন?
আর সবই আমাদের নিজেদের ভাই, আমরা সবাই বদলা কাটা, অনেক লোক আছে যে কাজ বাজ করে, ঠিক আছে নি। আমরা এই যে ষোলো সতেরো জন মলান্তি এই কমিটিতে আছি, এতে কেউ বাপের অট্টলিকা নাই, সবাই
তো আহ, রাসেলকে অনেক অনেক ধন্যবাদ যে এই সুন্দর একটা সামাজিক অনুষ্ঠান পালন করার জন্য। এর আগেই থার্টি ফার্স্ট নাইটে সবাই কিন্তু অনেক মজা মাস্তি করে, সেখানেও কিন্তু আমরা একটা মাহফিলের আয়োজন করেছি। অর্থাৎ আবার এই যে একটা মাহফিলের আয়োজন, এই আয়োজনে কিন্তু আমরা এই যে সবার জন্য সামান্য একটু খাবারের ব্যবস্থা করেছি। এই আয়োজনের ক্ষেত্রে কিন্তু সবাই অনেক ভূমিকা রেখেছে, অনেক অনেক ভূমিকা রেখেছে।
গান বাজনা থেকে বিরত,
আমাদের এলাকায় গান বাজনা বক্স এগুলো কিন্তু একদম বন্ধ হয়ে গেছে।
আহ, সবাই তাদেরকে একটু সহযোগিতা করবেন, সবকিছুতে তাদের জন্য সহযোগিতা করবেন।
বিয়ের অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে সব চলে।
আমরা ইনশাল্লাহ সবাই চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য, তাদের উৎসাহিত করার জন্য।
ওনার সাথে কথা বলি ভাই, একটু কথা বলি। আমি আমাদের এই গ্রামবাসী অত্র গড়িয়া বা গড়িয়ার আশেপাশে যারাই আছেন তারাই ভিডিওটা দেখবেন, আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমরা যেন এই গড়িয়া সমাজে সুন্দরভাবে সবার সাথে বড় ছোট ময় মুরব্বী নিয়ে আমরা একই সাথে সুন্দর সামাজিক কাজ করতে পারি, সেই জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।